মিনারটিলা। এবারে আমাদের গন্তব্যটি হলো মিনারটিলা, যাকে ভ্রমণ প্রেমিকরা সিলেটের সুইজারল্যান্ডও বলে। সিলেটের কদমতলী বাস টার্মিনাল থেকে মিনারটিলা যাওয়ার জন্য সিএনজি পেয়ে যাবেন। এছাড়া বাসে যেতে হলে সিলেটের কদমতলী বাস টার্মিনাল থেকে জৈন্তাপুর 4 নং রোড নামতে হবে। জৈন্তাপুর যাওয়ার রাস্তায় মেঘালয়ের পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে ভ্রমণের ক্লান্তিগুলো দূর হয়ে যাবে নিমেষের মধ্যেই। জৈন্তাপুর 4 নং রোড থেকে মিনারটিলা রিক্সা পেয়ে যাবেন। এবার উপভোগ করা যাক মিনারটিলার আসল সৌন্দর্য।